নমস্কার দর্শক বন্ধু, আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ সোমবার, বাংলার উনতিরিশে পৌষ চোদ্দোশো তিরিশ, অর্থাৎ আজকে পৌষ মাসের শেষ দিন। আজ মকর সংক্রান্তি, পৌষ পার্বণ। আজকে সকাল নটার সময় অনুসারে রাশিচক্রে গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি, কন্যা রাশিতে রয়েছে কেতু, বৃশ্চিক রাশির ঘরে রয়েছে শুক্র, ধনু রাশিতে রয়েছে বুধ এবং মঙ্গল, মকর রাশিতে রয়েছে রবি, কুম্ভ রাশির ঘরে রয়েছে শনি এবং চন্দ্র, মীন রাশিতে রয়েছে রাহু। আজকের তিথি শুক্লপক্ষের চতুর্থী, সকাল নটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। আজকে শতভিষা নক্ষত্র থাকছে দুপুর একটা পাঁচ মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশিলগ্নের জন্য ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হলো, অর্থাৎ অশুভ সময়টি হলো সকাল সাতটা তিরিশ মিনিট থেকে সকাল নটা পর্যন্ত। আজকের দিনের এই সময়ে কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল ছটা ছাব্বিশ মিনিট থেকে সকাল সাতটা উনত্রিশ মিনিট পর্যন্ত, আবার সকাল দশটা চুয়াল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত, আবার বেলা তিনটে নয় মিনিট থেকে বিকেল চারটে আটত্রিশ মিনিট পর্যন্ত, আবার রাত ছটা চোদ্দো মিনিট থেকে রাত আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজগুলি করতে পারেন। সব রাশি লগ্নের জন্য বলবো যে আজ যাত্রা দুপুর একটা পাঁচের পর শুভ, তবে পূর্ব এবং দক্ষিণ দিকে নিষেধ, তাই পূর্ব এবং দক্ষিণ দিকে যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটিতে বারোটি রাশির কেমন যাবে। মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে পুরনো বন্ধুর সাথে দেখা হওয়া কিন্তু আজ আপনি প্রচণ্ডভাবে আনন্দিত হবেন। আজ জরুরি কিছু পরিকল্পনার জন্য ডিসিশন নেওয়া কিন্তু বা সেটাকে বাস্তবায়িত করার জন্য কিন্তু অবশ্যই আপনি ভবিষ্যতে লাভবান হবেন অর্থনৈতিক দিক থেকে। আর শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে, শরীর নিয়ে কিন্তু টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তবে তা থেকে কিন্তু আজকে অনেকটা রিলিফ পেতে পারেন। আজ আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, নানা দিক থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। অর্থ বিনিয়োগের জন্য আজকের দিনটি কিন্তু খুবই শুভ। আজ আপনার পারিবারিক দিক থেকে বলবো দিনটি মধ্যম প্রকার। পরিবারের লোকজনের সাথে সাবধানে কথাবার্তা বলুন, আপনার কোনো ব্যবহারে কিন্তু পরিবারের কোনো সদস্য কষ্ট পেতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকুন। প্রেম সংক্রান্ত বিষয় বলবো দিনটি কিন্তু খুবই শুভ। আজ আপনাদের প্রেম করার দিন, মনের মানুষের সাথে কিন্তু আপনি একটি রোমান্টিক দিন কিন্তু আজ কাটিয়ে উঠতে পারবেন। যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু চাইলে কাউকে প্রপোজ করতে পারেন, অবশ্যই কিন্তু সফলতা পাবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি মধ্যম প্রকার, আপনি আপনার পছন্দের মতন কিন্তু কাজ করতে পারবেন। আর আজ আপনার কর্মক্ষেত্রে দিনটি কিন্তু খুবই শুভ।
বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি চমৎকার দিন। আজ আপনার স্ত্রীর সঙ্গে প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে কাটাতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা তিরিশ মিনিট থেকে সকাল সাতটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সকাল আটটা তিরিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, নাহলে তাহলে কোনো প্রকার কিন্তু কোনো আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃষ রাশি, বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ কাজের চাপ বেশ থাকবে। কাজের কারণে যদি কোনো জায়গায় যেতে হয় বা ভ্রমণে যেতে হয় অবশ্যই কিন্তু জরুরি দরকারি কাগজপত্র অবশ্যই কিন্তু চেক করে নেবেন। আর শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার, শরীরের অবশ্যই খেয়াল রাখুন, শরীরের যত্ন করুন। শরীরে অবহেলা করলে কিন্তু আপনার শরীর আজ অসুস্থ হতে পারে। আর্থিক দিকটি বেশ চাপের রয়েছে, নানা কারণে আর্থিক প্রবলেম কিন্তু আপনার দেখা দেবে। অবশ্যই নিজের অর্থকে সঞ্চয় করতে শিখুন, বাড়ির লোকের সাথে পরামর্শ যারা করা অবশ্যই কিন্তু জরুরি। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনি শান্তিপূর্ণভাবেই কাটাবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু প্রেম করার দিন নয়। মনের মানুষের সাথে কিন্তু ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া হতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকুন। আজ কর্মক্ষেত্রে বেশ চাপের রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু আপনার বস কিন্তু আপনার ওপর অখুশি হতে পারে। অবশ্যই কিন্তু নিজের কাজের প্রতি সততা বজায় রাখুন এবং মাথা ঠান্ডা রেখে নিজের কাজ করুন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আজ আপনাদের জন্য খুব একটা ভালো নয়, তাই অবশ্যই সতর্ক থাকুন। অযৌক্তিক অপ্রয়োজনীয় কোনো কথায় তর্ক বিতর্কে যাবেন না, স্ত্রীর সঙ্গে কোনো রকম তর্ক বিতর্ক করবেন না। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল এগারোটা থেকে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল আটটা একত্রিশ মিনিট থেকে সকাল নটা আট মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, নাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে না। আর আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালীর সংখ্যা হচ্ছে নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মিথুন রাশি, মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আবেগের বশে কিন্তু তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত কিন্তু নেবেন না, তাহলে কিন্তু সেই সিদ্ধান্ত ভুল হতে পারে। অবশ্যই বাইরের লোকেদের কথা, কোনো উপদেশ বা কোনো রকম কথা কিন্তু শুনে চলবেন না, আপনি নিজে বিচার করে তবেই সেটা ডিসিশান নেবেন। অবশ্যই কিন্তু আজ আপনি অনেক দিন ধরে ব্যস্ত থাকার কারণে আজকের দিনটি কিন্তু আপনি অনেকটা রিল্যাক্স করতে পারবেন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খারাপ হতে পারে, শরীরে অবশ্যই যত্ন নিন, শরীরের খেয়াল রাখুন। আজ আর্থিক দিকটিও বেশ চাপের রয়েছে, নানান দিক থেকে আর্থিক প্রবলেম কিন্তু আজ আপনাকে ফেস করতে হতে পারে, তাই অবশ্যই নিজের পয়সা বা টাকা পয়সা অবশ্যই ভাবনা চিন্তা করে খরচা করুন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি মধ্যম প্রকার, পরিবারের লোকজনের সাথে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে।
আজ প্রেম সংক্রান্ত বিষয় বলবো, দিনটি কিন্তু খুবই ভালো দিন, প্রেম করার দিন। মনের মানুষকে কিন্তু আপনি আজকে অনেক কাছে পেতে পারেন। দিনটি কিন্তু আপনাদের খুবই রোমান্টিক দিন। আর কর্মক্ষেত্রে দিনটি কিন্তু বেশ ভালো। কর্মক্ষেত্রে কিন্তু আপনার কাজে সকলে প্রশংসা করবে। আপনি কিন্তু আপনার কর্মক্ষেত্রে একটা উচ্চ স্থান কিন্তু পেতে পারেন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু চমৎকার দিন। আপনার স্ত্রীর সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যেতে পারেন, আজ সময় কাটাতে পারেন। আজকের দিনটি কিন্তু আপনাদের প্রচণ্ডভাবে রোমান্টিক হতে চলেছে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো বেলা তিনটে পনেরো মিনিট থেকে বিকেল চারটে তিরিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর একটা ছয় মিনিট থেকে দুপুর দুটো উনত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটাবেন, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ আপনার ভাগ্যোদয় হতে পারে। যেসব কাজ আটকে ছিল সেগুলো কিন্তু আজ আপনি সফলতা পেতে পারেন। আজ অবশ্যই শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে। শরীরের অবশ্যই যত্ন নিন। শরীরকে সুস্থ রাখার জন্য আপনি কিছু ধ্যান করতে পারেন, কিছু যোগাসন করতে পারেন। অবশ্যই কিন্তু আপনার শরীর আরও ভালো থাকবে। আর্থিক দিকটি একটু চাপের রয়েছে, তাই নানা দিক থেকে আর্থিক প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে। তাই নিজের অর্থ কিন্তু অবশ্যই সাবধানে খরচা করুন। আপনার বাড়িদের বাড়ির বড়দের কিন্তু পরামর্শ অবশ্যই শুনে চলুন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। আজ পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনি নির্ঝঞ্ঝাটভাবে শান্তিপূর্ণভাবে কিন্তু কাটাতে পারবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু চমৎকার দিন, প্রেম করার দিন। মনের মানুষকে কিন্তু আজকে আপনি অনেক কাছে পারতে পারেন। দিনটি কিন্তু আপনাদের খুবই রোমান্টিক। আর যারা সিঙ্গেল রয়েছেন তারা চাইলে কিন্তু কাউকে প্রপোজ করতে পারেন বা আমরা নিজেরা নিজের মনের মানুষকে কিন্তু অবশ্যই খুঁজে নিতে পারবেন আজ। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু খুবই ভালো। কর্মক্ষেত্রে আপনি আপনার মন পছন্দ কাজ কিন্তু আজ পেতে পারেন। আপনার বস কিন্তু আপনার কাজের সকল প্রশংসা করতে পারে। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। আজ আপনার স্ত্রীর সঙ্গে বাইরে ঘুরতে যেতে পারেন, ডিনারের প্রোগ্রাম করতে পারেন। দিনটি কিন্তু আপনাদের প্রচণ্ডভাবে রোমান্টিক হতে চলেছে। আপনার স্ত্রী কিন্তু আপনাকে কোনো সারপ্রাইজ দিতে পারে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে সকাল সাতটা কুড়ি মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল সাতটা পঞ্চাশ মিনিট থেকে সকাল আটটা পঁচিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার যেসব সমস্যা সেগুলো থেকে কিন্তু দূরে পালিয়ে যাবেন না। কোনো ভালো জ্ঞানী ব্যক্তির বা কোনো ভালো পরামর্শদাতার কিন্তু পরামর্শে আপনি সেটা থেকে বেরিয়ে আসার অবশ্যই চেষ্টা করুন। আপনি আপনার উত্তেজনা থেকে কিন্তু পরিত্রাণ পেতে পারেন যখনই তখন, যেটা আপনি ধৈর্য ধরে সলভ করার কিন্তু চেষ্টা করবেন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাতে কিন্তু আজ আপনি অনেকটা রিলিফ পেতে পারেন। আর্থিক দিকটি মধ্যম প্রকার, অর্থের যেমন আগমন হবে অর্থের খরচও সেরকম হবে, তাই অবশ্যই নিজের অপ্রয়োজনীয় খরচাগুলোকে আপনাকে বন্ধ করতে হবে। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি মধ্যম প্রকার, পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি আপনি মোটামুটি কাটাবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু প্রেম করার দিন নয়। মনের মানুষের সাথে কিন্তু কোনো তৃতীয় ব্যক্তির কারণে আপনাদের মধ্যে ঝুট ঝামেলা হতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকুন, অবশ্যই কিন্তু সচেতন হন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু মধ্যম প্রকার, কাজের চাপ থাকলেও আপনি কিন্তু সেটা সঠিক সময়ে কমপ্লিট করে নিতে পারবেন। দিনটি কিন্তু আপনার কর্মক্ষেত্রে খুবই ভালো কাটবে। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আপনার জন্য একদমই ভালো নয়। স্ত্রীর সঙ্গে কিন্তু ছোটোখাটো কোনো তর্ক বিতর্ক হতে পারে, আপনাদের মধ্যে ঝুট ঝামেলার সৃষ্টি হতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকুন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল এগারোটা পাঁচ মিনিট থেকে দুপুর বারোটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল আটটা পঁয়ত্রিশ মিনিট থেকে সকাল নটা পাঁচ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার টু এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে রূপালি এবং সাদা। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেট রাখবেন। কন্যা রাশি, কন্যা রাশি জাতজাতিকাদের জন্য বলবো যে নিজের আশা কখনোই ত্যাগ করবেন না। যে আশা আপনাকে জীবনে চলার পথে কিন্তু অবশ্যই মানসিক দৃঢ়তা কিন্তু এনে দেবে। আজ আপনি জীবনে চলতে থাকা যেসব অশান্তি সেগুলোর মাঝে কিন্তু আপনি নিজের জন্য কিন্তু কিছুটা সময় আজ বের করে বেশ শান্তি অনুভব করতে পারবেন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার বেশ ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কারণেই বেশ ঝুরঝুরে এবং মানসিক দিক থেকে কিন্তু আপনি প্রচণ্ড কিন্তু আজ এনার্জেটিক থাকবেন। আজ আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, নানা দিক থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে, কোনো রকম আর্থিক প্রবলেম কিন্তু আজ আপনাকে ফেস করতে হবে না। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু চমৎকার দিন। আজ পরিবারের লোকজনের সাথে দিনটি কিন্তু আপনি হাসি খুশির মাধ্যমে একটি সুন্দর দিন কিন্তু আজ উপভোগ করবেন। প্রেম সংক্রান্ত বিষয় বলবো দিনটি মধ্যম প্রকার। আজ আপনার মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। আজ কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। কর্মক্ষেত্রে কিন্তু আপনি পছন্দ মতো নিজের কাজ করতে পারবেন। দিনটি কিন্তু আপনার খুবই ভালোভাবে কাটবে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, বিশেষ করে ছোটো ছোটো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু আজ নিজের ব্যবসাকে কারো পরামর্শে কিন্তু অনেকটা উন্নত করতে পারেন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আজ মধ্যম প্রকার। আজ স্ত্রীর সঙ্গে ছোটোখাটো বিষয় ঝগড়াঝাটি হতে পারে, কথা বিতর্ক তর্ক বিতর্ক হতে পারে, তাই অবশ্যই সাবধানে কথাবার্তা বলবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো বেলা তিনটে কুড়ি মিনিট থেকে বিকেল চারটে পঁচিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর একটা এক মিনিট থেকে দুপুর দুটো পঁচিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন।
তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে ছোটোখাটো ভ্রমণ আজ কিন্তু আপনার জন্য লাভদায়ক হবে। আজ যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু আজ সুনাম বৃদ্ধি হতে পারে। আর শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাতে কিন্তু আজকে আপনি অনেকটা রিলিফ পাবেন। আর্থিক দিকটি কিন্তু প্রচণ্ডভাবে ভালো, নানা দিক থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে, তাই কোনো রকম আর্থিক প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। আজ বিনিয়োগের জন্য দিনটি কিন্তু খুবই শুভ। পারিবারিক দিক থেকে বলবো যে পরিবারের লোকজনের সাথে দিনটি কিন্তু হাসি খুশির মাধ্যমে আপনি শান্তিপূর্ণভাবে এবং নির্ঝঞ্ঝাটভাবে কিন্তু আজ কাটাতে পারবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু চমৎকার দিন। মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনি খুবই সুন্দর করে কাটাবেন, কোথাও ঘুরতে যেতে পারেন। আপনার দিনটি কিন্তু প্রচণ্ডভাবে রোমান্টিক হতে চলেছে এবং যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু চাইলে কাউকে প্রপোজ করতে পারেন, অবশ্যই কিন্তু সফলতা পাবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু মধ্যম প্রকার। আজ কাজের চাপ থাকবে, তাই মাথা ঠান্ডা রেখে কিন্তু নিজের কর্ম আপনাকে নিজে করে যেতে হবে। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। আজ স্ত্রীর সঙ্গে বাইরে ঘুরতে যেতে পারেন, দিনটি সময়টা কাটাতে পারেন। দিনটি কিন্তু আপনাদের জন্য খুবই রোমান্টিক। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা উনত্রিশ মিনিট থেকে সকাল সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল সাতটা সাতচল্লিশ মিনিট থেকে সকাল আটটা উনত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামা কাপড় অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেট রাখবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ ছোটোখাটো কিছু ভুল আপনি করতে পারেন এবং তা থেকে কিন্তু আপনি আফসোস করতে পারেন। আজ কোনো রকম ট্যাক্স ফাঁকি দেবেন না, তাতেই কিন্তু আপনি বড় সমস্যায় কিন্তু আপনি পড়তে পারেন। আজ সমস্ত রকম সমস্যা থেকে বেরোনোর জন্য কিন্তু আপনি হাসি খুশি থাকার অবশ্যই চেষ্টা করুন। আর শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে, শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তবে তাতেই কিন্তু আজকে আপনি অনেকটা রিলিফ পেতে পারেন। আজ আর্থিক দিকটি মধ্যম প্রকার, অর্থের আগমন যেমন হবে অর্থের খরচও তেমনই হবে, তাই অবশ্যই নিজের অর্থকে অবশ্যই সঞ্চয় করার চেষ্টা করুন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু চমৎকার দিন, পরিবারের লোকজনের সাথে দিনটি কিন্তু আপনার সুন্দরভাবে কাটবে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি মধ্যম প্রকার, আজ মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। আজকে কর্মক্ষেত্রে বেশ চাপের রয়েছে, কর্মক্ষেত্রে কিন্তু কাউকে পছন্দ করে বা তাকে প্রেম নিবেদন বা পছন্দ কথা বলতে যাবেন না, তাতে কিন্তু আপনারই ক্ষতি হবে। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো দিন, প্রেম করার দিন। আপনার স্ত্রীর সঙ্গে কিন্তু আপনি হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আজকে মোটামুটি কাটাবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল দশটা উনষাট মিনিট থেকে বেলা বারোটা উনত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল আটটা বত্রিশ মিনিট থেকে সকাল নটা সাত মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামা কাপড় অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় অবশ্যই কিন্তু আপনি ভাবনা চিন্তা করে নিন। সিদ্ধান্ত নেওয়ার সময় যেন অহংকার, আপনার অহংকার যেন না আসে। আজ আপনার মজা করার স্বভাব কিন্তু আপনার চারপাশে যেসব লোক থাকবে তাদেরকে কিন্তু খুবই আনন্দিত করে রাখবে। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার মধ্যম প্রকার, তাই অবশ্যই শরীরের যত্ন নিন, শরীরের অবহেলা একদমই করবেন না। শরীরকে সুস্থ রাখার জন্য আপনি কিন্তু আপনার নিজের কিছু যোগাসন করতে পারেন বা কিছু যোগ ব্যায়ামে কিন্তু আপনি রেগুলার করতে পারেন, তাতে কিন্তু অবশ্যই লাভ লাভ পাবেন। আজ আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, নানা দিক থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে, কোনো রকম আর্থিক প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না আজ। আজ অর্থের বিনিয়োগ কিন্তু আপনার জন্য ভবিষ্যতের জন্য কিন্তু অবশ্যই লাভদায়ক। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো, পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনি খুবই সুন্দরভাবে কিন্তু কাটাতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য একদমই ভালো নয়। মনের মানুষের সাথে কিন্তু ছোটোখাটো কোনো কথায় কিন্তু তর্কবিতর্ক হতে পারে বা আপনাদের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির কারণে কিন্তু ঝুট ঝামেলা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, অবশ্যই সতর্ক থাকুন। আজ কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনাদের জন্য আপনাদের জন্য কিন্তু মোটামুটি, অবশ্যই সাবধানে থাকুন। নিজের কথাবার্তা কিন্তু ভাবনা চিন্তা করে বলুন, কোনো রকম অপ্রয়োজনীয় কথাবার্তায় কিন্তু ও আপনি জড়াবেন না বা সেখানে কোনো কথা বলবেন না, তাতে কিন্তু আপনারই ক্ষতি। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু বেশ খারাপ। কোনো পুরন পুরনো কোনো গোপন কথা আপনাদের কাছে আসার কারণে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু ঝুটঝামেলা হতে পারে বা ঝগড়াঝাটি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই সতর্ক থাকুন। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো বেলা তিনটে বারো মিনিট থেকে বিকেল চারটে আঠাশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর একটা সাত মিনিট থেকে দুপুর দুটো আঠাশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মকর রাশি, মকর রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ দিনের শেষে কিন্তু অবশ্যই আপনি দূরের কোনো জায়গা থেকে কিন্তু কোনো সুখবর কিন্তু আজকে পেতে পারেন। আজ আপনার বন্ধুরা কিন্তু আপনার প্রত্যাশার বেশি কিন্তু আপনাকে আজকে সহায়তা করতে পারে। আর শরীর স্বাস্থ্য কিন্তু আজ বেশ খারাপ হতে পারে। অবশ্যই যারা বয়স্ক তারা অবশ্যই নিজের শরীরের দিকে অবশ্যই খেয়াল রাখুন।
আর আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, নানা দিক থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে, কোনো আর্থিক প্রবলেম কিন্তু আজ আপনাকে ফেস করতে হবে না। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি মধ্যম প্রকার। পরিবারের লোকজনের সাথে দিনটি কিন্তু হাসি খুশির মাধ্যমে আপনি মোটামুটি কাটাবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন, প্রেম করার দিন। মনের মানুষকে কিন্তু আজকে আপনি অনেক কাছে পেতে পারেন। দিনটি কিন্তু আপনাদের প্রচণ্ডভাবে রোমান্টিক হতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু চাইলে আজ প্রপোজ করতে পারেন বা আজ আপনি নিজের মনের মানুষকে কিন্তু অবশ্যই কিন্তু খুঁজে নিতে পারবেন। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। কর্মক্ষেত্রে কিন্তু আপনি আপনার পছন্দের কাজ করতে পারবেন, আপনার বস কিন্তু আপনার কাজের প্রচণ্ডভাবে প্রশংসা করবে। অবশ্যই দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আজ স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে এবং রোমান্টিকভাবে কিন্তু কাটাতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা চৌত্রিশ মিনিট থেকে সকাল সাতটা উনিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল সাতটা একান্ন মিনিট থেকে সকাল আটটা চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ আপনারা কিন্তু কোনো কাজে নিজের সাহসিকতা দেখাতে পারেন বা নিজের সাহসিকতা প্রদর্শন করতে পারেন। আজ যারা বিদেশের কোনো জমিতে বিনিয়োগ করেছেন তারা কিন্তু আজকে প্রচণ্ডভাবে লাভ করতে পারবেন বা লাভদায়ক আজকের জন্য দিনটা আপনার। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে, শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাতে কিন্তু আজকে আপনি অনেকটা কিন্তু রিলিফ পেতে পারেন। আজ আর্থিক দিকটি খুবই ভালো রয়েছে, অর্থ আসার কিন্তু অনেক সম্ভাবনা রয়েছে। আপনি কোনো পুরনো বিনিয়োগের অর্থ কিন্তু আজ পেতে পারেন। দিনটি কিন্তু আপনার প্রচণ্ডভাবে খুবই ভালো, আর্থিক দিক থেকে খুবই ভালো। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। আজ আপনার পরিবারের লোকজনের সাথে, বন্ধু বান্ধবের সাথে দিনটি কিন্তু হাসি খুশির মাধ্যমে আপনি সুন্দরভাবে, নির্ঝঞ্ঝাটভাবে এবং শান্তিপূর্ণভাবে কাটাতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি মধ্যম প্রকার। আজ মনের মানুষের সাথে কিন্তু ছোটোখাটো বিষয়ে ঝগড়া ঝামেলা হতে পারে। আপনাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির কারণে কিন্তু ঝুট ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে, অবশ্যই কিন্তু সতর্ক থাকুন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু খুবই ভালো দিন, চমৎকার দিন। কর্মক্ষেত্রে কিন্তু আপনি আপনার বসের কাছে প্রশংসা পেতে পারেন। আজ দিনটি কিন্তু আপনার খুবই ভালো। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি মধ্যম প্রকার, তাই অবশ্যই সাবধানে কথাবার্তা বলুন। আপনার স্ত্রীর সঙ্গে কোনো অপ্রয়োজনীয় কথাবার্তায় কিন্তু আপনাদের মধ্যে তর্ক বিতর্ক সৃষ্টি হওয়ার কিন্তু কারণ হতে পারে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল এগারোটা ছয় মিনিট থেকে বেলা বারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল আটটা সাঁইত্রিশ মিনিট থেকে সকাল নটা পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম সম্ভাবনা কিন্তু থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ আপনার বন্ধুদের সাথে দিনটি কিন্তু আজকে আপনার খুবই ভালোভাবে এবং আনন্দের সঙ্গে কাটবে।
অতিরিক্ত দুশ্চিন্তা কিন্তু আপনার মানসিক শান্তি কিন্তু বিঘ্নিত করতে পারে, তাই এটাকে অবশ্যই এড়িয়ে চলুন। এটাতে কিন্তু আপনার দুশ্চিন্তা বা আপনার শরীরকে কিন্তু খারাপ করতে পারে। অবশ্যই নিজের শরীরের দিকে খেয়াল রাখুন, নিজের শরীরের যত্ন করুন। নিজের শরীরের অবহেলা করলে কিন্তু আপনার শরীর আজ কিন্তু অসুস্থ হতে পারে। আজ আর্থিক দিকটি কিন্তু বেশ খারাপ রয়েছে, নানা দিক থেকে আর্থিক প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে। তাই অবশ্যই মেজাজ হারাবেন না এবং বাড়ির লোকেদের ওপর কিন্তু ঝগড়াঝাটি করবেন না। তাই অবশ্যই নিজেকে শান্ত রাখুন। আজ পারিবারিক দিক থেকে বলবো, দিনটি কিন্তু মধ্যম প্রকার। পরিবারের লোকজনের সাথে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। পরিবারের লোকজনের সাথে কিন্তু ভালোভাবে কথাবার্তা বলুন, কোনো রকম তর্ক বিতর্ক বা বদমেজাজি কিন্তু হবেন না, তাতে কিন্তু আপনার পরিবারের পরিবেশ কিন্তু নষ্ট হতে পারে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু খুবই খারাপ দিন। আজ আপনার মনের মানুষের কিন্তু ও ঝগড়াঝাটি হতে পারে, আপনাদের মধ্যে তর্ক বিতর্ক হতে পারে, দূরত্ব আসতে পারে। তাই অবশ্যই সাবধানে কথাবার্তা বলুন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু বেশ চাপের রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু আপনার পছন্দের কাজ আপনি নাও পেতে পারেন, আপনার বস কিন্তু আপনার ওপর অখুশি হতে পারে। তাই অবশ্যই মাথা ঠান্ডা রেখে কিন্তু নিজের দায়িত্বে নিজের কর্ম কিন্তু করে যান। আজ বিবাহিত জীবনের জন্য বলবো, দিনটি কিন্তু বেশ চাপের রয়েছে। আপনাদের মধ্যে কিন্তু নানা রকম নানা দিক থেকে নানা রকম প্রবলেমে কিন্তু তর্ক বিতর্ক হতে পারে। কোনো পুরনো কথা টেনে কিন্তু আজকে আপনাদের মধ্যে সমস্যার সৃষ্টি হতে পারে। তাই অবশ্যই কিন্তু সাবধানে থাকুন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো বেলা তিনটে উনিশ মিনিট থেকে বিকেল চারটে চব্বিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর একটা এগারো মিনিট থেকে দুপুর দুটো চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার সিক্স এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে পিঙ্ক, সাদা এবং অফ হোয়াইট। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তো দর্শক বন্ধু, আজকের রাশিফল এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামীকালের রাশিফল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।